চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বড় সুখবর পেল বাংলাদেশ। এবার সহজ হয়ে গেল ফাইনালের পথ। ভারতের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচের আগে মন ভালো করার মতো সংবাদ এলো মুশফিক রিয়াদদের জন্য। বাংলাদেশ শিবিরে স্বস্তির বিপরীতে অবশ্য বিপদে পড়তে পারে ভারত। দুই দলের ম্যাচে এক প্রকার এগিয়ে যাবার পথ খুঁজে পেল টিম টাইগার্স। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কি এমন সুখবর পেল বাংলাদেশ, জেনে নেব রিপোর্ট।
আকাশ সমান স্বপ্ন নিয়ে ঘোষণা করা হয়েছে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড। টুর্নামেন্টের সবশেষ আসরে সেমিফাইনাল খেলেছিল লাল সবুজের প্রতিনিধিরা। মাশরাফির নেতৃত্বে সেইবার নিউজিল্যান্ডকে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করেছিল সাকিব তামিমরা। তবে এবার 5 সিনিয়রের মধ্যে 3 জন না থাকলেও শান্ত তাসকিনদের প্রতি প্রত্যাশা রয়েছে আগের মতোই। আর সেই টুর্নামেন্টে মাঠে নামার আগেই এবার সুখবর পেল বাংলাদেশ। ভারতের বিপক্ষে আসরে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগে স্বস্তি খুঁজে পেল শান্ত বাহিনী। দিন দুয়েক আগেই ঘোষণা করা হয়েছে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড, যার ঠিক আগ মুহূর্তে অবসর ঘোষণা করেছেন তামিম ইকবাল। আর নানান জটিলতার কারণে রাখা হয়নি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। তবে শান্তর নেতৃত্বে যেই স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেটি নিঃসন্দেহে সেমিফাইনাল খেলার যোগ্যতা রাখে। তবে এর জন্য অবশ্য নিজ নিজ বিভাগ থেকে অবশ্যই ভালো করতে হবে। এদিকে টুর্নামেন্টে বাংলাদেশের গ্রুপে আছে ভারত, স্বাগতিক পাকিস্তানের মতো শক্তিশালী দলের পাশাপাশি নিউজিল্যান্ড, যেখান থেকে কমপক্ষে দুটি ম্যাচ জিততে হবে সুপার ফোরে যাওয়ার জন্য। আর সেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে রোহিত শর্মা, বিরাট কোহলিদের ভারতের বিপক্ষে, যেই ম্যাচের আগেই সুখবর পেল বাংলাদেশ। এক্ষেত্রে অবশ্য কপাল পুড়তে পারে ভারতের, কেননা দলটার মেইন বোলার জাসপ্রীত বুমরাহ ইনজুরিতে পড়েছেন। শোনা যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ তো বটেই, গ্রুপ পর্বের বেশ কয়েকটি ম্যাচ মিস করতে পারেন এই পেসার। বর্তমান সময়ে বিশ্বের অন্যতম সেরা বোলারের একজন জাসপ্রীত বুমরাহ, তার বিপক্ষে খেলতে যে কোনো ব্যাটাররাই আতঙ্কে থাকেন। সেখান থেকে টাইগারদের সাথে ম্যাচে তিনি যদি না থাকেন তাহলে সেটা নিশ্চিতভাবে বাড়তি পাওনা হবে শান্তদের জন্য। বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত 5 ইনিংস বল করে 12 উইকেট নিয়েছেন তিনি, প্রায় 18 গড়ের বিপরীতে ইকোনমি রেট 4.5-এর নিচে। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে টাইগারদের ম্যাচটি হতে পারে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে বাংলাদেশের বিপক্ষে 2 ম্যাচ খেলে মাত্র 19 গড়ে নিয়েছেন 4 উইকেট। সেখান থেকে বলা যায় প্রথম ম্যাচে বুমরা না থাকলে সেটা নিশ্চিতভাবে বড় খবর হবে শান্তদের জন্য। তাছাড়া গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই যদি ভারতকে হারানো যায় তাহলে সেমিফাইনালের পথটা বেশ সহজ হবে লাল সবুজের প্রতিনিধিদের জন্য। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বাংলাদেশের পক্ষে কথা বলেছেন ইংলিশ তারকা ওপেনার অ্যালেক্স হেলস। সম্প্রতি বিপিএল খেলতে এসে মিডিয়ার সামনে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ভালো সুযোগ রয়েছে, কারণ উপমহাদেশের কন্ডিশনে বাংলাদেশ ভালো করছে, তাই তাদের সুযোগ দেখছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জন্য শুভকামনা। আমার মনে হয় সেমিফাইনালে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও বাংলাদেশ খেলবে। 8 দল নিয়ে আগামী 19 ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে 20 ফেব্রুয়ারি।